মাত্র এক ঘন্টা সময় দিলেই দুই লক্ষ টাকা পাবেন। তাছাড়া আপনি একলা একলা থাকেন, আপনারও তো একটা শারীরিক চাহিদা আছে, তাই না? আমি আপনাকে শারীরিক সুখ দিব, টাকাও দিব। ভাবি, আপনাকে আমি যে পরিমাণ সুখ দিব, আপনি একটা বার খালি সুযোগ দিয়েই দেখেন। হ্যাঁ, আমার বিশ্বাস আমি যে পরিমাণ সুখ দিব না, আমার বন্ধু আপনাকে তা মনে হয় দিতে পারে নাই। আপনাকে দেখে বিয়ের স্বাদ জাগছে। যদি আপনার ছোট বোন টোন থাকতো তাহলে বিয়ে করতাম আর কি।
আমার ছোট বোন নেই তো কি হয়েছে, বাংলাদেশ কি মেয়ের অভাব আছে?
পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ, পঞ্চাশ হাজার, তিন লাখ, পঞ্চাশ হাজার, দুই লাখ। ভাবি,
সত্যি এগুলা
হ্যাঁ এটা আপনারই।
এক ঘন্টায় তো, তাই না?
হ্যাঁ, চলেন।
আচ্ছা ঠিক আছে, চলেন।
আপনি তো একলাই থাকেন, আমার বন্ধুও থাকে প্রবাসে, আবার আমিও বিয়ে শাদী করিনি। ভাবি, আপনি চাইলে একটু সময় কাটাতাম আমরা ব্যক্তিগত রুমে গিয়ে।
এখন আবার কে আসলো?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কাকে চাই?
আপনি কি মাসুদের স্ত্রী তিশা?
হ্যাঁ আমি তিশা, কিন্তু আপনি কি? আপনাকে তো চিনতে পারলাম না।
আমি মাসুদের বন্ধু আশরাফ আমার নাম। আমি প্রবাস থেকে আসছি। অ্যাকচুয়ালি আমার বন্ধু মানে আপনার হাজবেন্ড আপনাকে দেওয়ার জন্য কিছু জিনিসপত্র পাঠাইছে, ওগুলো দেওয়ার জন্য আসছি।
ও আচ্ছা আচ্ছা ভাইয়া, তাহলে ভিতরে আসুন।
ধন্যবাদ।
আচ্ছা ভাইয়া ভিতরে আসুন। আসেন ভাইয়া, বসেন।
ভাবি, এই নিন আপনার লাগেজ। আর লাগেজের ভিতরে একটা কাগজ আছে, আপনি সবকিছু একটু মিলিয়ে নেন যে ঠিক আছে কিনা।
আচ্ছা ভাইয়া আপনি বসেন, আমি দেখছি।
আচ্ছা ভাবি আসছেন,
জি ভাইয়া।
সবকিছু দেখছেন ঠিক আছে কিনা?
না ভাইয়া এখন দেখি নাই, পরে দেখে নিব।
ও আচ্ছা। বা ভাবি, আমি যেখানে আসছি মাসুদ কি জানে? মাসুদের সাথে কি আপনার কথা হয়েছে?
না ভাইয়া, তিন চার দিন যাবত আপনার ফ্রেন্ডের সাথে আমার কোনো যোগাযোগ হচ্ছে না, আমি ফোন দিলে ওনার লাইনে পাইতেছি না।
ও মানে হয়েছে কি ভাবি, আমরা যখন ডিউটিতে থাকি না তখন ফোনটা অফ রাখতে হয়, না হলে বস চিল্লাচিল্লি করে, এই জন্য হয়তো আপনার সাথে যোগাযোগ করতে পারেনি।
ও আচ্ছা।
আর আমি কিন্তু মাসুদের খুব ঘনিষ্ঠ বন্ধু, মানে খুবই ক্লোজ, খুবই ক্লোজ।
আচ্ছা ভাইয়া এত কথা বাদ দেন, এখন বলেন চা খাবেন না কফি?
চা।
আচ্ছা বসেন, আমি চা নিয়ে আসছি।
আচ্ছা ঠিক আছে।
ভাইয়া, এই যে চা।
এই, ভাবি আমার জন্য চা বানিয়ে নিয়ে আসলেন, আপনি খাবেন না?
না ভাইয়া, আমি একটু আগেই খাইছি।
ও আচ্ছা ঠিক আছে। ভাবি চা তো অনেক সুন্দর হয়েছে, আপনি তো অনেক সুন্দর চা বানাতে পারেন।
হ্যাঁ ভাইয়া, আপনার বন্ধু যখন বাংলাদেশে ছিল আমার হাতের চা খুব পছন্দ করতো।
ভাবি আপনি কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। আচ্ছা ভাবি একটা কথা জিজ্ঞেস করি?
হ্যাঁ অবশ্যই।
আপ- আপনি যে দেশে থাকেন আর আমার বন্ধু প্রবাসে থাকে, আপনার কি খারাপ লাগে না? মানে কষ্ট হয় না?
না ভাইয়া, খারাপ লাগলেও কি করার আছে বলেন, আমরা তো কিছু টাকা ঋণে পড়ে গেছি, এই জন্য আপনার বন্ধুর প্রবাসে যাওয়া, না হলে কখনো প্রবাসে যেতে দিতাম না। কিন্তু এবার বলছি, এবার যদি দেশে আসে আর যেতে দেবো না।
আসলে আমার বন্ধু ভাগ্যবান যে আপনার মতো এত সুন্দর একটা বউ পাইছে।
আচ্ছা ভাইয়া, এত দূর থেকে আপনার জার্নি করে আসছেন যখন, দুপুরে খাওয়া দাওয়া করে তারপর বিকালে যাবেন, হ্যাঁ?
আচ্ছা।
আচ্ছা, কি খাবেন, ভাত না বিরিয়ানি?
বির- আপনি বিরিয়ানি রান্না করতে পারেন?
হ্যাঁ, আমার হাতের বিরিয়ানি কিন্তু খুব মজা হয়।
আচ্ছা তাহলে তো খেতেই হয়, স্পেশাল বিরিয়ানি।
আচ্ছা ভাইয়া, তাহলে আপনি বসেন, আমি যাই, হ্যাঁ।
আচ্ছা।
উম, ভাইয়া আপনি
হুম, হ্যাঁ আমি আসলে ভাবি দেখতে আসলাম আপনার রান্নাঘরটা।
কিছু লাগবে?
না কিচ্ছু লাগবে না। হয়েছে কি ভাবি, আহ, মানে দেখতে আসলাম আসলে রান্নার কতদূর কি অবস্থা।
ভাইয়া রান্না হয়ে গেছে, আপনি যান, আমি আসতেছি।
আচ্ছা। ভাবি কি বলবো, অমায়িক ভাবি, অমায়িক। আপনি যে এত সুন্দর বিরিয়ানি বানাতে পারেন আমি না খাইলে বুঝতাম না ভাবি।
যাক, তাহলে আপনার পছন্দ হয়েছে বিরিয়ানিটি।
হ্যাঁ ভাবি, আপনি যেমন সুন্দর, আপনার হাতের রান্নাটাও অনেক সুন্দর।
কি যে বলেন না ভাইয়া।
আ- আচ্ছা ভাবি, আপনার কি কোনো ছোট বোন টোন নাই?
না না, আমার কোনো ছোট বোন নেই। কিন্তু কেন, বিয়ে শাদী করবেন নাকি?
জি ভাবি, বিয়ে করতাম। আসলে পাঁচ বছর টানা প্রবাসে থাকছি তো, মানে বিয়ে করার সুযোগ হয়নি। আপনাকে দেখে বিয়ের স্বাদ জাগছে, যদি আপনার ছোট বোন টোন থাকতো তাহলে বিয়ে করতাম আর কি।
আমার ছোট বোন নেই তো কি হয়েছে, বাংলাদেশ কি মেয়ের অভাব আছে? আমি একটা সুন্দর দেখে মেয়ে খুঁজে আপনার বিয়ে দিয়ে দেবো, সমস্যা কি?
আচ্ছা ঠিক আছে। আহ, ভাবি, আহ, আমি তো কিছুক্ষণ পর রওনা দিব।
তবে আপনাকে একটা প্রশ্ন করব করব ভাবতেছি, আসলে সাহস পাচ্ছি না।
কি প্রশ্ন?
আসলে আপনি কিভাবে নেবেন যে বিষয়টা, আহ, মানে লজ্জাও লাগতেছে। আপ- কি বলবো
হ্যাঁ বলেন, সমস্যা কি?
ভাবি, দেখেন মানে হয়েছে কি, আপনি তো একলাই থাকেন, আমার বন্ধুও থাকে প্রবাসে, আবার আমিও বিয়ে শাদী করিনি। ভাবি আপনি চাইলে একটু সময় কাটাতাম আমরা ব্যক্তিগত রুমে গিয়ে।
কি?
হ্যাঁ বললাম চলেন না একটু কোয়ালিটি টাইম স্পেন্ড করি।
বেয়াদবের বাচ্চা, অসভ্য, বেরো আমার বাসা থেকে, এখন বেরোবেন আমার বাসা থেকে। এত বড় সাহস আপনি কোথা থেকে পান? হ্যাঁ, শুধুমাত্র আপনি আমার হাজবেন্ডের ফ্রেন্ড দেখে আপনার আমার বাসায় ঢুকতে দিচ্ছি, না হলে একটা পিঁপড়া আমার বাসায় ঢুকতে পারে না। আমার বাসায় ঢুকে আমার সোফায় বসে আমার এত বড় অফার আপনি কিভাবে দেন? হ্যাঁ, আপনার কি মনে হয় আমি ছোট লোক, ছোট মনের মানুষ? আমার হাজবেন্ড থাকা সত্ত্বেও আমি আরেক ছেলে নিয়ে বেডে যাবো? হ্যাঁ, কিভাবে ভাবলেন?
ভাবি ভাবি আমি কি
আর একটা কথা শুনতে চাই না আপনার, বেরোনো আমার বাসা থেকে।
বেশি সময় না, মাত্র এক ঘন্টা। আমি
বের হইতে বলছি, শয়তানের বাচ্চা, বেরো বেরো, নাহলে আমি এখন লোকজন ডাইকা তোর মাইর খাবো। বেরো।
ভাবি আমার কথাটা একটু মানে
একটা কথাও শুনতে চাইতেছি না, বেরো।
ভাবি একটু শোনেন।
বের হইতে বলছি, বের হন।
ভাবি
আমি এখন পুলিশে ফোন দিব।
পুলিশে কেন কল দিচ্ছেন ভাবি? আমার কথাটা শুনেন। আমি কিন্তু
কি শোনার আছে? কি আর বলবেন আপনি? হ্যাঁ, আর কোথাকার।
ভাবি মানে আমি কিন্তু মানে এমনি এমনি সময় দিতে বলিনি। আপনি যদি আমাকে এক ঘন্টা সময় দেন, আমি দুই লক্ষ টাকা দেবো আপনাকে। মাত্র এক ঘন্টা সময় দিলেই দুই লক্ষ টাকা পাবেন। তাছাড়া আপনি একলা একলা থাকেন, আপনারও তো একটা শারীরিক চাহিদা আছে, তাই না? আমি আপনাকে শারীরিক সুখ দিব, টাকাও দিব। ভাবি আপনাকে আমি যে পরিমাণ সুখ দিব, আপনি একটা বার খালি সুযোগ দিয়েই দেখেন। আমার বিশ্বাস আমি যে পরিমাণ সুখ দিব না, আমার বন্ধু আপনাকে তা মনে হয় দিতে পারে নাই। তাছাড়া আপনি বললেন আপনাদের একটু ঋণ মহাজন আছে, দুই লক্ষ টাকা দিলে কিন্তু অনেকটা ঋণ মহাজন ক্লিয়ার হয়ে যাবে। ভাবি ভেবে দেখেন।
সময় চাইতেছে ঠিক আছে, তারপর টাকার বিনিময়, তার মানে এক ঘন্টায় দুই লাখ টাকা, খারাপ তো না, আমাদের ঋণটাও ক্লিয়ার হয়ে যাবে। তারপর বুঝতে দেওয়া যাবে না আমি যে তার অফার রাজি। আরেকবার জিজ্ঞেস করিনি। আচ্ছা, সত্যি বলতেছেন তো দুই লাখ টাকা?
ভাবি আমি এক কথার মানুষ, আমি যা বলেছি একদম সত্যি বলেছি। এই যে, এই যে ভাবি, ভাবি পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ, পঞ্চাশ হাজার, তিন লাখ, পঞ্চাশ হাজার, দুই লাখ। ভাবি,
সত্যি এগুলা
হ্যাঁ এটা আপনারই।
এক ঘন্টায় তো, তাই না?
হ্যাঁ, চলেন।
আচ্ছা ঠিক আছে, চলেন।
আহ, শালা অস্থির রে। খুব মজা দিছে পিনিক। ভাবি যা দিছেন না কল্পনার বাইরে। ভাবি মাঝে মাঝে যদি আসি কি প্রবলেম?
আচ্ছা ভাইয়া ঠিক আছে।
আচ্ছা ভাবি তাহলে আমি গেলাম, ঠিক আছে?
আচ্ছা আবার আসেন।
আচ্ছা ঠিক আছে, বাই।
হ্যাঁ ওকে ভাইয়া, আপনার ব্লেজার।
ও সরি ভাবি, সরি ভাবি, আপনি আসলে অনেক কিউট।
আপনিও। এখন আবার কে ফোন দিল? ও আমার হাজবেন্ড। হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জানু কেমন আছো তুমি?
আমি তো ভালো আছি, তোমার কি সমস্যা? আমি এই জিনিসটা বুঝতে পারতেছি না। গত তিন দিন যাবত না কোনো মেসেজ না কোনো ফোন, সমস্যা কি?
রাগ করবা না প্লিজ, আগের কথা শুনে নাও। দুই দিন কোম্পানির কাজে খুব ব্যস্ত ছিলাম, আর তৃতীয় দিন ব্যস্ত ছিলাম তোমার কেনাকাটায়। কারণ তোমার যে পছন্দের জিনিসগুলির কথা বলছো ওগুলি কেনাকাটা করতে পুরো একটা দিন সময় লাগছে। ওগুলি সব কেনাকাটা করে পাঠিয়ে দিছি, তুমি কি ওগুলি পাইছো?
হ্যাঁ পাইছি।
আর কিছু পাইছো?
আর কি
আর কিছু পাও নাই?
আর কি দিছো?
আচ্ছা ঠিক আছে, শোনো, বনিতা না করে খুলে বলি। আমার বন্ধু আমার কাছ থেকে দুই লাখ টাকা ধার নিয়েছিল, বুঝছো? আমাকে বলছিল দেশে গিয়ে টাকাটা তোমার কাছে পৌঁছাইয়া দিবে। আমি যখন জিনিসপত্র ওর কাছে দিছি না, তখন আমাকে বলছে, বন্ধু টেনশন করিস না, আমি দেশে যাই ভাবি এই জিনিসগুলো দেবো, তো টাকাটাও দিয়ে আসবো। তো দুই লাখ টাকা দেওয়ার কথা, টাকাটা কি পাও নাই তুমি?
হ্যাঁ পাইছি পাইছি।
পাইছো না?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, টেনশন করো না, ভালো থেকো, আর আমার জন্য চিন্তা করো না। আমি খুব শিগগিরই দেশে আসবো, আর তুমি যা যা বলছো ওইগুলি আমি কেনাকাটা করবো, করে সাথে করে নিয়ে আসবো, ঠিক আছে?
ঠিক আছে।
তুমি কি অসুস্থ নাকি?
না না না,
তাহলে এরকম করতেছো কেন?
কই কিছু না কিছু না।
ঠিক আছে, I love you.
Okay, love you too. রাখি। হ্যাঁ।
আল্লাহ হাফেজ।
কেমন শয়তানের বাচ্চা, আমার টাকা দিয়া আমার ইউজ করে গেল। লোকে না শুধু শুধুই বলে না, অতি লোভে তাঁতি নষ্ট। বেশি লোভ করতে গেছিলাম তো, তাই আজকে এই পরিণতি। ওরে যদি আমি কখনো হাতের কাছে পাই, ওর বিচি দুটো আমি কেটে দিই।